নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, krishak bandhu প্রকল্পে 2024 সালে খারিফ সিজনের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু আপনারা বারবারই কমেন্ট করে জানতে চাইছেন। তো সেই ব্যাপারে বর্তমান দিনে দাঁড়িয়ে কি আপডেট রয়েছে, কবে টাকা দিতে পারে সে ব্যাপারে সরকার বা কৃষি দপ্তর কি জানাচ্ছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। krishak bandhu প্রকল্পের যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে সিজন ওয়াইজ যে ক্যালেন্ডার সেখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে krishak bandhu প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়, একটা খারিফ এপ্রিল টু সেপ্টেম্বর আর একটা রবি অক্টোবর টু মার্চ। তো 2024 সালে প্রথমে যে টাকাটা দেওয়া হবে খারিফের টাকা, তারপরে যে টাকাটা দেওয়া হবে সেটা রবি সিজনের টাকা। তো খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস, এই যে সময়টা দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যে কিন্তু দেওয়া হবে। তো বর্তমানে এপ্রিল মাস কিন্তু পড়ে গিয়েছে, তার মানে খারিফ সিজনের যে সময় তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তারপরে রবি সিজনের টাকা দেবে, সেটা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেবে। তো এবার এই যে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা দেবে যে বলা রয়েছে, এটার মধ্যে এবার কোন দিনে বা কোন মাসে টাকা দিতে পারে সে ব্যাপারে কি আপডেট সেটা দেখুন। দেখুন, krishak bandhu প্রকল্পের যদি আপনাদেরকে ব্যানার দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে krishak bandhu প্রকল্পের যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল বা খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল তার সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। তো এখানে দেখুন, krishak bandhu নতুন প্রকল্প 89 লক্ষ কৃষককে টাকা দেওয়া হয়েছিল। krishak bandhu নতুন প্রকল্পের টাকা এটা কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল, 2022 সালের কথা আমরা বলছি। 2022 সালে জুন মাসে টাকা দিয়েছিল, এটা কিন্তু খারিফ সিজনের টাকা ছিল, মানে 2022 সালে প্রথম যখন টাকা দিয়েছিল তখন জুন মাসে টাকা ছেড়েছিল খারিফ সিজনের টাকা। তারপরে যে টাকাটা দিয়েছিল 2022-এর সেটা ছিল আপনার এখানে দেখতে পাচ্ছেন 21শে ডিসেম্বর, মানে এটা রবি সিজনের টাকা ছিল। তারপরে এবার 23 সালে আমরা চলে আসছি। 23 সালে দেখুন আবার এপ্রিল মাসে টাকা দিয়েছিল খারিফ সিজনের, মানে প্রথম কিস্তির টাকাটা এপ্রিল মাসে দিয়েছিল। তার মানে আমরা দেখতে পাচ্ছি 23 সালে এপ্রিল মাসেই টাকা দিয়ে দিয়েছিল, আর 22 সালে কিন্তু জুন মাসে টাকা দিয়েছিল। আর 22-এর আগে যদি আমরা বলি মানে 21, 20 এই সালগুলো নিয়েও আমরা দেখেছি প্রতি বছর প্রথম যে কিস্তির টাকাটা দেয় সেটা কিন্তু জুন মাসে টাকাটা ছাড়ে। তো এবারে তাহলে এপ্রিল মাসে টাকা ছাড়বে না জুন মাসে টাকা ছাড়বে? তো 23 সালে কি হয়েছিল, যেহেতু পঞ্চায়েত ভোট ছিল তো সেই সময় কিন্তু এপ্রিল মাসে টাকাটা ছেড়ে দিয়েছিল, ঠিক আছে। তো এবারে আবার লোকসভা ভোট রয়েছে, তো লোকসভা ভোটের সময় এপ্রিল মাসে কি টাকা ছাড়তে পারবে কৃষি দপ্তর বা সরকার, সে ব্যাপারে কিন্তু সংশয় রয়েছে। কারণ যেহেতু লোকসভা ভোট ঘোষণা হয়ে গিয়েছে, এমসিসি বলে একটা model code of conduct বলে একটা নিয়ম চালু হয়ে যায়, সমস্ত কিছু কমিশনের আন্ডারে চলে যায়। তো সেই কারণে সরকার চাইলে নিজেদের মতন করে সব কিছু কিন্তু করতে পারে না। তবে যেহেতু krishak bandhu প্রকল্প একটা রানিং প্রকল্প, মানে আগে থেকেই চালু হওয়া বা চালু থাকা একটা প্রকল্প, আগে থেকেই টাকা যেহেতু দিয়ে আসছে এই প্রকল্পে, সেহেতু কিন্তু সরকার চাইলেই krishak bandhu প্রকল্পের টাকা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারে। তবে সরকারি নিয়ম অনুযায়ী কোনো রকম এরকম প্রশাসনিক সভা করা যাবে না, আমরা দেখেছি প্রতি বছর যখন krishak bandhu প্রকল্পে টাকা দেয়, মুখ্যমন্ত্রী কিন্তু বোতাম টিপে টাকা রিলিজ করে। কিন্তু যেহেতু এখন লোকসভা ভোট ঘোষণা হয়ে গিয়েছে, তাই সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে ওইভাবে সভা করে বোতাম টিপে টাকা রিলিজ করতে পারবে না। এমনি নর্মালভাবে যেমন টাকা দিচ্ছে সেভাবে যদি টাকা ছেড়ে দেয় কোনো সভা টোভা না করে, তাহলে কিন্তু সেগুলো করা যাবে। এবার সেটাই হচ্ছে বিষয় যে কৃষি দপ্তরও নিশ্চয়ই চাইবে বা সরকারও নিশ্চয়ই চাইবে যে এই ভোটের বাজারে বা ভোটের সময় যদি krishak bandhu প্রকল্পের টাকাটা দিয়ে দেওয়া যায়, তাহলে কৃষকদের মনটা অনেকটাই পাওয়া যাবে বা কৃষকরাও আনন্দিত হবে, উপকৃত হবে বা কিছুটা ভোট তৃণমূলের ঝুলিতে আসতে পারে। সরকারও নিশ্চয়ই এটা চাইবে। আবার যেহেতু লোকসভা ভোট, অফিসারদের কাজ রয়েছে, তারা ভোটের ডিউটিতে থাকবে বা ভোটের কাজে ব্যস্ত থাকবে, সেই দিক থেকে দাঁড়িয়েও কিন্তু সরকারের দিকে একটা বাধা রয়েছে। তো যদি সরকার চায় তাহলে এই এপ্রিল মাসেই টাকা দিয়ে দিতে পারে, নইলে আশা করা যায় সেই যেমন আপনাদেরকে দিয়েছিল জুন মাসে টাকা, প্রতিবারে যেমন দিয়ে এসেছে সেই জুন মাসেই টাকা ছাড়বে। তো যেহেতু 4 জুন ভোটের রেজাল্ট, তো রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু এমসিসির যে নিয়ম মানে মডেল কোড অফ কন্ডাক্ট, সেই নিয়ম কিন্তু শেষ হয়ে যাবে। সমস্ত কিছু কিন্তু আবার কমিশনের কাছ থেকে আবার সরকারের কাছে চলে আসবে সমস্ত ক্ষমতা, তো তখন আবার টাকা দিতে পারে। এটা হচ্ছে আপনাদেরকে বিষয়টা বোঝালাম। এবার সম্পূর্ণটাই কিন্তু কৃষি দপ্তর এবং সরকারের যারা উপদেষ্টা কমিটি রয়েছে তাদের উপরে নির্ভর করছে। তো পরবর্তী সময়ে যদি কোনো সময় এই এপ্রিলেই টাকা দিয়ে দেয় বা এপ্রিলের পর মে মাসে যদি টাকা দেয়, সেই তথ্য আমাদেরকে আমরা জানাবো। এই ধরনের যখনই ব্যানার প্রকাশ হবে, টাকা দেওয়ার আপডেট যখনই আসবে, সেই তথ্য আপনাদেরকে জানাবো। তবে আজকের দিনে দাঁড়িয়ে এখন পর্যন্ত টাকা দেওয়ার কোনো আপডেট নেই বা কোনো স্ট্যাটাসেও আপডেট আসেনি, কোনো কিচ্ছু কিন্তু এখন আপডেট নেই। মানে টাকা কবে দেবে কী ব্যাপার সেই সংক্রান্ত কেউ কিন্তু কোনো তথ্য জানায়নি। এই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।